যারা বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন কিন্তু গত 4-5 মাস চেষ্টা করার পরও সফল হচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ডাক্তার তনুশ্রী। আজ বাচ্চা ধারণের ক্ষেত্রে আমরা সাধারণত যে 10টি ভুল করে থাকি সেগুলো নিয়ে আলোচনা করব। অনুরোধ থাকবে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার। বর্তমান সময়ে বাচ্চা ধারণে অক্ষমতা, যাকে আমরা ইনফার্টিলিটি বলে থাকি, এটা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। পরিসংখ্যান অনুযায়ী প্রায় 25% দম্পতি এই সমস্যার মধ্য দিয়ে যান, অর্থাৎ প্রতি 4টি দম্পতির মধ্যে একজনের বাচ্চা নিয়ে সমস্যা হয়। এই সমস্যা আপনার চারপাশে আত্মীয় স্বজন বা প্রতিবেশীদের মধ্যেও লক্ষ্য করলে বুঝতে পারবেন। বাচ্চা ধারণের সমস্যা স্বামী বা স্ত্রী দুজনের যে কোনো একজনের হতে পারে। শতকরা হিসেবে ধরলে প্রায় 12.5% ক্ষেত্রে পুরুষ এবং 12.5% ক্ষেত্রে নারী দায়ী থাকে। তবে সঠিক সচেতনতা থাকলে অনেক সময় টেস্ট টিউব বা অপারেশন ছাড়াও বাবা মা হওয়া সম্ভব। প্রথমেই একটি ভুল ধারণা দূর করা জরুরি। অনেকেই 1-2 মাস চেষ্টা করে ভাবতে শুরু করেন যে তারা ইনফার্টিলিটিতে ভুগছেন। আসলে এটি সম্পূর্ণ ভুল। অন্তত 8 থেকে 12 মাস নিয়মিত চেষ্টা করার পরও যদি গর্ভধারণ না হয় তখনই কেবল চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। তার আগে নিজেকে রোগী ভাববেন না, মানসিক চাপ নেবেন না বা অপ্রয়োজনীয় ঔষধ খাবেন না। দ্বিতীয় ভুল হচ্ছে মাসিকের 14তম দিনে সহবাস করতে হবে। বাস্তবে ওভুলেশনের সময় সবার ক্ষেত্রে এক হয় না। যাদের 28 দিনের মাসিক চক্র তাদের ক্ষেত্রে সাধারণত 14তম দিনে ওভুলেশন হয়, কিন্তু যদি কারো সাইকেল 32 দিনের হয় তাহলে 18তম দিনেই ওভুলেশন হওয়ার সম্ভাবনা বেশি। এই সময়টাকেই মেডিকেল ভাষায় গোল্ডেন পিরিয়ড বলা হয়। মেয়েদের দুটি ডিম্বাশয় থাকে, ডান ও বাম। যে কোনো এক পাশ থেকে ডিম্বাণু বের হতে পারে, যা আগে থেকে নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। কখনো কখনো দুই পাশ থেকেই একসঙ্গে ডিম্বাণু বের হয়ে যমজ সন্তানও হতে পারে। এজন্য স্বামীর শুক্রাণুর গুণগত মান ও সাঁতার কাটার ক্ষমতা ভালো হওয়া অত্যন্ত জরুরি। আরেকটি প্রচলিত ভুল ধারণা হচ্ছে মাসিকের সময় সহবাস করলে গর্ভধারণ হয় না। যদিও এতে সংক্রমণের ঝুঁকি থাকে, তবুও বৈজ্ঞানিকভাবে এমন উদাহরণ আছে যেখানে মাসিক চলাকালীন সহবাসের পরেও গর্ভধারণ হয়েছে। তাই এ বিষয়ে সচেতন থাকা জরুরি। ডিম্বাণু মাত্র 24 থেকে 24 ঘন্টা বেঁচে থাকে, আর শুক্রাণু 3 থেকে 7 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে নারীর জরায়ুতে। এজন্য ডিম্বাণু বের হওয়ার আগের সময়ে সহবাস করা জরুরি এবং ডিম্বস্ফোটনের 1-2 দিন পরেও সহবাস করা জরুরি। গর্ভধারণের সম্ভাবনা তাহলে বেড়ে যায়। অনেকে মনে করেন প্রতিদিন সহবাস করলেই বাচ্চা হবে, এটিও ভুল ধারণা। এতে পুরুষের মধ্যে মানসিক চাপ এবং উদ্বেগ তৈরি হয়। বৈজ্ঞানিকভাবে প্রতিদিন সহবাস করার কোনো বাধ্যবাধকতা নেই। ওভুলেশনের কিছু লক্ষণ যেমন তলপেটে ব্যথা, শরীরের তাপমাত্রা বাড়া বা যৌনপথের স্রাবে পরিবর্তন ইঙ্গিত দিতে পারে। তবে এগুলো 100% নির্ভুল এমন নয়। শুধু ওভুলেশনের উপর নির্ভর করে গর্ভধারণের সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। হরমোনের ভারসাম্য, যোনিপথের পরিবেশ ও বীর্যের মান সবকিছুই গুরুত্বপূর্ণ। 35 বছর বয়স পার হওয়ার পর নারী ও পুরুষ উভয়ই প্রজনন ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। তবে 40 বছরের পর গর্ভধারণ অসম্ভব এমন নয়, কিন্তু ঝুঁকি বেড়ে যায়। তাই কম বয়সে বাচ্চা নেওয়ার চেষ্টা করাই চিকিৎসা বিজ্ঞানের পরামর্শ। অনেকে মনে করেন আগে পিল বা কন্ডম ব্যবহার করলে পরে বাচ্চা হয় না, এটি ভুল ধারণা। এসব বন্ধ করার 1-2 মাসের মধ্যে প্রজনন ক্ষমতা আবার ফিরে আসে। সবশেষে বলা যায়, জরায়ুর অবস্থান অনুযায়ী কিছু নির্দিষ্ট সহবাসের ভঙ্গি সহায়ক হতে পারে। সহবাসের পর দুই পা কিছুক্ষণ উঁচু করে রাখলেও উপকার পেতে পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানসিক চাপ মুক্ত থেকে সহবাস উপভোগ করা। অতিরিক্ত দুশ্চিন্তা না করলে স্বাভাবিকভাবেই গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। 1 বছর নিয়মিত চেষ্টা করার পরও যদি সফল না হন, তাহলে অবশ্যই একজন ইনফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন এমন ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আসবে। কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট বক্সে জানাবেন, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া হবে। লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।